আমরা আপনাদের পাশে থাকবো, আপনাদের সব কিছু নিশ্চিত করবো আমরা। এটা আমাদের ইমানি দায়িত্ব। আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না। ধর্ম বিক্রি করে যারা রাজনীতি করে তারা আল্লাহর কাছে ঠেকা থাকবে, আপনাদের কাছে ঠেকা থাকবে, মানুষের কাছে ঠেকা থাকবে। একটা জিনিস ভুলে গেলে চলবে না, আল্লাহর বাড়ি কুল্লু নাফসুল মাউত, জাইকাতুল মাউত। আমাদের চর্চা করতো কুল্লু নাফসুল জাইকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, এটা সবাইকেই মনে রাখতে হবে। তো আমরা আপনারা সবাই মিলে যদি সত্যের পথে থাকি ইনশাআল্লাহ আমরা সব কিছুতেই কামিয়াব হতে পারব। একটু আগে জনি অনেক কথা বলেছে, এখানে দাঁড়িয়ে তার উপলব্ধি হয়েছে। আপনারা মসজিদে থাকেন, কেউ মাদ্রাসাতে ঘুমান, বিবি বাচ্চারা দেশে থাকে, মানসিকভাবে কষ্টের মধ্যে কিন্তু থাকে। তো এই উদ্যোগ যদি আপনারা গ্রহণ করেন, আমি মনে করি, আশা করি আমিও আপনাদের পাশে থেকে একটু পাশে থাকব। হয়তো বা এখন বড় আকারে আমার পক্ষে, আমার দলের পক্ষে, আমার নেতৃবৃন্দের পক্ষে চাইলেও অনেক কিছু করা সম্ভব নয়। তাই বলে কি কোনোদিনই পারবো না? যদি আপনাদের সহায়তা থাকে আমরা পারবো ইনশাআল্লাহ। এই যে ঐক্যের কথা বলে, আস্থা থাকবে, আস্থা থাকলে বিশ্বাস তৈরি হয়ে যাবে, আর বিশ্বাস থাকলে শক্তি তৈরি হবে, আর সেই শক্তিকে কাজে লাগিয়ে অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করলে আমরা জয়যুক্ত হব। এই যে আজকে একটু আগে বিভিন্ন মসজিদে বিভিন্ন সমস্যা, সভাপতি সাধারণ সম্পাদকদের মধ্যে ঝামেলা, রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে ঝামেলা, একজনকে একজনের পছন্দ।